বন্ধুরা, আমি এসে গেছি এখন মধ্যমগ্রাম স্টেশনে। আজকে রবিবার, ছুটির দিন, বেরিয়েছি একটু অজানার উদ্দেশ্যে, দেখি একটু ঘুরে ফিরে আসি, একটু প্রকৃতির মাঝে নিজেকে মেলে ধরতে পারি কিনা, যাই দেখে আসি। চলুন আমার সাথে আপনারাও অজানার খোঁজে, কাছে পিঠে অবশ্যই।
কি বলছিলাম?
বন্ধুরা, বারাসাত দত্তপুকুর স্টেশনে নেমে টোটোতে করে বেরিয়ে পড়েছি। দেখি দাদা কোথায় নিয়ে যায়। প্রতিদিন মাঝে আসবো বলেছিলাম, দাদা বলেছে আমাকে সুন্দর জায়গায় ঘুরিয়ে দেখাবে। চলুন যাই, দেখি, আপনারাও দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর জায়গা, রেল লাইনের পাশে গ্রাম, অসাধারণ সুন্দর চারিদিকটা। এই জায়গাটার নাম কি দাদা? মুরালি। এই গ্রামটার নাম হচ্ছে মুরালি। হ্যাঁ, এখানে এটা কলা গাছের বন, এখানে কলার চাষ, পেছনে বাঁশ বাগান আছে, পুকুর আছে।
এই যে গ্রামের রাস্তা, গ্রামে ঢোকার রাস্তা। এটা হচ্ছে গ্রাম মুরালি গ্রাম। দেখুন, চলুন আরও ঘুরে আসি, আরও যাই, আরও নতুন নতুন। দেখুন বন্ধুরা, কি সুন্দর মাঠের সবজি ক্ষেতের মধ্যে চলে এসেছি। বেগুন গাছ দেখুন, এই দেখুন বেগুন হয়েছে। এই দেখুন, এই যে দেখুন বেগুন ফলেছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন কি সুন্দর বেগুন হয়েছে। আরও দেখুন, এই পুরো বেগুন, বেগুনের চাষ, কি সুন্দর। চলুন এগিয়ে যাই। দেখুন কত বড় বেগুনটা, অনেক বেগুন হয়েছে প্রত্যেকটা গাছেই। এই দেখুন বন্ধুরা, এটা কি গাছ জানেন? এটা হচ্ছে ওলকপি।
ফুলকপি।
ওলকপি না?
ফুলকপি
ও আচ্ছা, সরি, ফুলকপি এখনো হয় ধরেনি।
এখনো হয়নি।
আর এই যে হয়েছে দেখুন, আপনাদের সুন্দর ফুলকপি দেখাই। এই যে ছোট্ট দেখুন, এটা একটু বড় হয়েছে, অসাধারণ। এই যে দেখুন বেগুন ক্ষেতের মাঝে মাঝে ফুলকপির চাষ। এই যে দেখুন ফুলকপি হয়েছে কি সুন্দর। ওপাশে ওটা ধান নাকি?
হ্যাঁ।
ওপাশে ধানের চাষ, আর এদিকে সবজি, শীতকালীন সবজির চাষ হয়েছে। অসাধারণ সুন্দর।
দেখুন বন্ধুরা, আপনাদের খুব সুন্দর জিনিস দেখাতে পেরেছি আমার মনে হয়। দু ধরনের বেগুন দেখুন, এটা এক ধরনের বেগুন, এটা আর এক ধরনের। এগুলো সব শীতকালীন বেগুন, আরও বড় হবে এগুলো, তাই না?
হ্যাঁ।
এগুলো আরও বড় হবে। কেমন লাগছে বন্ধুরা এরকম গ্রাম বাংলার দৃশ্য দেখতে, প্রাকৃতিক দৃশ্য, মাঠের মাঝে সবজি চাষ, খুব ভালো লাগে বলুন। এরকম মাঝে মধ্যে বেরিয়ে পড়তে আমার খুব ভালো লাগে এরকম টুকটাক। হ্যাঁ, বেরিয়ে পড়িও। আপনাদের আর একটা জিনিস দেখাই, দেখুন দেখুন এখানে পরপর ফুলকপির চাষ হয়েছে। এগুলোতে সব মোটামুটি চলে এসেছে, ফুল চলে এসেছে। খুব সুন্দর। দেখুন পরপর ফুলকপির চাষ ভেতরে ভেতরে সব হয়ে রয়েছে, অসাধারণ লাগছে। কেমন লাগছে বন্ধুরা দেখুন, এই যে গ্রাম, সুপুরি গাছ দিয়ে ঘেরা, একটা মেহগনি গাছ মাঠের কোনায়। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ে রাখাল একটু খেলে যা। সেই কবিতা আমাদের ছোটবেলায় পড়া মনে পড়ে যাচ্ছে। এখানে শুধু বন্ধুরা বেগুনের চাষ, এটা আর একটা ক্ষেত। এখানে দেখুন, এই যে দেখুন মাটিতে পড়ে লুটিয়ে গেছে ভারে, গাছের ভারে বেগুনের ফুল দেখুন।
এটা আর একটা ক্ষেত। এই গ্রামটাও খুব সুন্দর, দেখুন অসাধারণ। আপনারা চাইলে এখানে পিকনিক করতে আসতে পারেন। চলুন সামনে একটা দারুণ জিনিস দেখাই। এই দেখুন, এটা কিসের চাষ বলুন? বাঁধাকপি। দেখুন পরপর বাঁধাকপির চাষ হয়েছে। হ্যাঁ, ওই সামনে আখ গাছ, ওপাশে তো পুরো জমিটার চারপাশে কলা গাছ দিয়ে ঘেরা, একপাশ সুপারি গাছ। ওই যে গ্রাম, গ্রামের ঘর দেখা যাচ্ছে। ওই যে দাদা মাঠে বেগুনের পরিচর্যা করছে। দেখুন, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ার করুন। আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাবো, অজানা সব জায়গা যেগুলো আপনাদের দেখতে ভালো লাগবে। আপনাদেরকেও আমার সাথে সাথে প্রকৃতির মাঝে নিয়ে ঘোরাবো, খুবই ভালো লাগবে আশা করি। আজকে দিনটাও মেঘলা, আকাশ পুরো মেঘে ছেয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি নামবে। এর মাঝে প্রকৃতির মধ্যে ঘুরতে একটা আলাদা মজা আছে, আর বৃষ্টি নামলে তো আর কথাই নেই। দেখুন বন্ধুরা, কত বড় বড় বেগুনগুলো হয়েছে। বাঁধাকপিগুলো এখনও সেইভাবে হয়নি, না পাতাগুলো এখনও ধরেনি সেইভাবে। ভেতরের দিকে দুই একটা হয়েছে, ওখানে যাওয়া যাবে না। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, এখন আমি আছি বামনগাছির মুরালি গ্রামে পেরেক কারখানা বলে একটা পিকনিক স্পট। এখানে আগে একটা পেরেক কারখানা ছিল, তাই জন্য পেরেক কারখানা বলে। দেখুন ভেতরটা অসাধারণ সুন্দর, কি সুন্দর দেখুন ভেতরটা বন্ধুরা। কত বড় পুকুর দেখুন ভেতরে। চলুন পুকুরের সামনে যাই। বোটিংয়ের ব্যবস্থা আছে, বোটিংয়ের ব্যবস্থা আছে দেখুন। আহা, কি অসাধারণ, কি দারুণ জায়গা। চারিদিক দিয়ে একদম পিকনিক স্পট আছে, পিকনিক করার জায়গা, বসার শেড আছে, সব জায়গা আছে। এইদিকে রান্না করার ঘর। এখানে পিকনিক স্পট, এখানে কত টাকা ভাড়া পিকনিক স্পটে?
কোন স্পটটা নেবে দেখেন, কোন তারিখে
ও, এখানে কি সব আলাদা আলাদা?
আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, যদি এই জায়গাটা নেওয়া হয়, এই জায়গাটা
এটা কোন তারিখে?
ওই জানুয়ারির যে কোনো একটা রবিবার, যদি
জানুয়ারি রবিবার তো এটা বুকিং হয়ে গেছে।
যে কোনো রবিবারে বুকিং।
হ্যাঁ হ্যাঁ,
এমনি ভাড়া কী রকম এগুলোর?
ভাড়া এটা দিচ্ছি 12,000 টাকা।
আচ্ছা,
ওইটা 8,000, 7,000, 6,000, 5,000 সব রকম আছে।
পরপর আছে তাই না? আচ্ছা, ওপাশেও আছে, পুকুরের ওপারেও আছে না?
ও উপরে আছে, ওই পশ্চিম আছে।
আপনি দেখাশোনা করেন নাকি? ও আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলতে পারবেন আপনার?
স্যার
আপনার সাথে যোগাযোগ করলে হবে তো?
বাড়ির ফোন নম্বর নিলেন?
বলে দিন, বলে দিন।
আপনি ফোন কেটে দেন, ফোনটা তুলে নিলেন।
হ্যাঁ, আপনাকে তুললে আপনার ফোন নাম্বারটা বলুন না।
আমারটা বলবো,
বলুন বলুন।
আপনার ফোন নম্বরটা তুলে দেন, হয়ে যাবে।
আমার ফোন নাম্বার তুলে দেবো? আচ্ছা আচ্ছা, আপনি আমাকে রিং করে দিন, তাহলে আপনার নাম্বারটা ঠিক আছে, অসুবিধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আমি ওনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা আসুন।
আসছি।
এই যে ভেতরে আর একটা দেখুন, এই যে পেছনেও একটা খুব সুন্দর জায়গা রয়েছে, পুরো আম বাগান সাজানো, একদম সাজানো গোছালো আম বাগান। দেখুন, এই শীতের মরশুম আসছে, আপনারা পিকনিক করতে আসতে পারেন এখানে। বিরাট বড় এলাকা, একটা এত সুন্দর বাড়ি আছে, এই বাড়িটা আপনারা ব্যবহার করতে পারবেন। চলুন দেখাই। দেখুন বাড়িটা, খুব সুন্দর বাড়িটা। বাড়ির সামনে এই যে বারান্দা, সেই নেমে যে সিঁড়ি, আর সোজা একদম পুকুর বাঁধানো, চারিদিকে বাঁধানো পুকুর। পুকুরের সামনে একটা দোলনা, পুকুরের মধ্যে দুটো বোট রয়েছে, বোটিং করার ব্যবস্থা আছে। পাশে বাচ্চাদের খেলার জন্য স্লিপ আছে। দেখুন, এটা হচ্ছে গেট, এখান দিয়ে এসে ঢুকবেন। এই যে বাড়ি, এই বাড়িটা পাশ দিয়ে সব বাগান, বাড়িটার পেছনে একটা বাগান আছে, পাশ দিয়ে সব বাগান, পুকুরের চারদিক দিয়ে পুরো পিকনিক স্পট, একাধিক স্পট, এখানে একটা স্পট না, এখানে একাধিক আলাদা আলাদা স্পট। এই যে সামনে এটা যেমন একটা স্পট, এর ওপাশে দেখুন, ওই যে দেখুন বেড়া, বেড়ার ওপাশে আর একটা স্পট। তারপরে এই পুকুরের পাড় দিয়ে দিয়ে ওপাশে দেখুন, ওপাশেও সব স্পট রয়েছে, পিকনিক স্পট। খুব সুন্দর। ভাড়া ঠিকই আছে, 12,000 টাকা, 8,000, 7,000 এরকম ভাড়া। আপনারা চাইলে আসতেই পারেন। ধন্যবাদ। লাগলো ভিডিওটা বলবেন, সঙ্গে থাকুন, সমস্ত তথ্য আপনাদের দেব, ঘোরাবো, ভালো ভালো তথ্য দেব। শুধুমাত্র পিকনিক স্পট না, সব রকমের তথ্যই আমি দেব। আমার সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা।